হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে সরস্বতী পুজোর ব্লগ। তা ব্লগটা একটু তোমাদের সাথে শেয়ার করতে দেরিই হয়ে গেল। তা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই তোমরা ব্লগটা দেখবে। এ এক আমার নতুন অভিজ্ঞতা। ভোর সাড়ে তিনটের সময় উঠে সরস্বতী পুজোর পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য উঠেছি। তা বিছানা তো ছাড়তে ইচ্ছা করছে না, শেষমেশ উঠতেই হচ্ছে। চারটে বাজতে দশ, ঘড়িতে দেখতেই পাচ্ছ। আর বাইরেটা কতটা অন্ধকার দেখো। তাও আমি রাত্রিতে অনেক কাজই করে রেখেছিলাম। রাত্রিতে ঘর মুছে আলপনা দিয়ে সমস্ত জোগাড় জান্তি করে, এদিকে তোমার ঠাকুরের যাবতীয় বাসন যা লাগবে সব মেজে পরিষ্কার করে রেখেছিলাম। তা চলো, এদিকে আমি চটজলদি ব্রাশটা করেও নিলাম, করে নিয়ে স্নান করে একদম শাড়ি পরে পুরো রেডি হয়ে গেছে। যখন স্নান করলাম তখন বাজছে চারটে। ভাবতে পারো, ভোর চারটের সময় আমি স্নান করলাম। আমার প্রথম অভিজ্ঞতা, মানে এত ভোরে আমি কখনো স্নান করিনি। আগে পরীক্ষা থাকলে একটু রিভাইজ করার জন্য হয়তো উঠতাম, যে ভোরবেলা একটু রিভাইজ দেবো, কিন্তু এত ভোরে উঠে স্নান কখনো করিনি। তো যাই হোক, সরস্বতী দেবীর মানে আমাদের ঠাকুরমশাই একটু তাড়াতাড়ি আসবে বলেছে পাঁচটার দিকে, ভোর পাঁচটার সময়, সেই জন্যই তাড়াতাড়ি উঠতে হয়েছে। এদিকে আমি ফুলের মালাটা রেডি করে নিলাম। রেডি করে নিয়ে তোমার এবার ঠাকুরের যে জোগাড় জান্তি, ফল, জল সমস্ত কিছু এগুলো রেডি করে রেখে দেবো। কারণ ঠাকুরমশাই টাইম দিয়েছে পাঁচটা দশে। আমাদের বাড়িতে পুজো করার পর ঠাকুরমশাই আবার অন্য পুজো আছে সেখানে যাবে। ভাবতে পারো, কারণ আমরা পুজোটা করেছিলাম সোমবারে, রবিবারে করলে হতো, কিন্তু রবিবারে ঠাকুরমশাই বলেছিল আস্তে আস্তে দুটো আড়াইটে বেজে যাবে। তা অত দুপুরবেলায় পুজো করব বলে তোমার অত দুপুরে রবিবারে পুজো করিনি। ওর জন্যই সকালবেলাতেই ফার্স্ট সকালে পুজো করতে হয়েছিল, যে একটা দিন কষ্ট হোক, কোনো দিন উঠিনি তা কী হয়েছে, আজকে উঠবো। তা তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পুরো ঠাকুরের ফল কাটা, ঠাকুরের সমস্ত জোগাড়জান্তি করে এখানে রেডি করা হয়ে গেছে। এবার দাদারা আর আমার বর ঠাকুরমশাইকে আনতে যাবে। তা দেখতেই পাচ্ছ বাইরেটা পুরো কতটা অন্ধকার, মানে কিছু দেখা যাচ্ছে না। ওই দু একজন ভোরের দিকে যারা যাতায়াত করে দু একজনকে দেখা যাচ্ছে। আমি এখানে পঞ্চপ্রদীপটা রেডি করে নিলাম, কারণ ঠাকুরমশাই এসে আরতি করবে তো। তাই এখানে আমার পুরো রেডি হয়ে গেছে। আমি অপেক্ষা করে বসে আছি যে ঠাকুরমশাই আসবে। তা ফোন করেছিলাম, দাদারা বললো ঠাকুরমশাই ঘুম থেকে এক্ষুনি উঠেছে। ভাবতে পারো, সত্যি তো এত ভোরে মানুষ উঠবে কি করে? আর সেদিনকে একটু বেশ ঠান্ডাটা ভালোই ছিল। তাই এখানে বসে অপেক্ষা করছিলাম যে ঠাকুরমশাই আসবে। তা ঠাকুরমশাই এখনও এসে পৌঁছয়নি। তা চলো, আমি আমার বাড়িটাকে, যেহেতু সোমবার ছিল, বাড়িতে মহাদেব আছে, তাই মহাদেবকে ঘি মধু মাখিয়ে স্নান করে নিলাম।
দেখতেই পাচ্ছ এখানে আমার মহাদেবকে স্নান করা হয়ে গেছে, মানে স্নান করাচ্ছি। তা তোমরা এত ভোরে কারা কারা উঠেছো সরস্বতী পুজোর দিন, আর এত ভোরে পুষ্পাঞ্জলি কাদের কাদের হয়েছে? তবে এবার একটা জিনিস কি বলতো, দুই মতে পুজো হয়েছে। অনেকেই রবিবারের দিনকে সারাটা দিন পেয়েছে, যেহেতু বারোটার পর লেগেছে, অনেকেই রবিবারে পুজো করে নিয়েছে। কিন্তু আমাদের ঠাকুরমশাই যেহেতু একটু দুপুরের দিকে আসার কথা ছিল বলে আমরা সোমবারের দিনকে মানে রবিবারের দিনকে করিনি, সেই জন্য আমরা সোমবারের সকালেই মানে ফার্স্ট সকালে টাইম দিয়েছে আমাদেরকে, সেই ফার্স্ট সকালে তোমার পুজোটা করে নিয়েছি। যে চলো একটা দিন কষ্ট হোক, এটুকু তো ম্যানেজ করাই যায় সরস্বতী পুজো যেহেতু। হ্যাঁ, ছোটোবেলায় আমরা পুষ্পাঞ্জলি দিতাম, এত ভোরে নয়, তবে ওই তোমার সাতটা আটটা এরকম ভোর ভোর স্নান করতাম। তা চলো ফাইনাল ঠাকুরমশাই চলে এসেছে। ঠাকুরমশাই এসে পুজোতে বসেও গেছে। পুজো এখন প্রায় তোমার শেষের দিকে। আমাদের পুষ্পাঞ্জলি মানে এবার আমরা পুষ্পাঞ্জলি দেব। তা বেশ ভোরবেলায় উঠে যে ঠান্ডাটা লাগে, কিন্তু স্নান করার পর সেই ঠান্ডাটা তোমার ছিল না। তাহলে আমাদের পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে, ঠাকুরমশাই এবার চলে যাবে, কারণ ঠাকুরমশাইকে আবার রাখতে যেতে হবে, কারণ ঠাকুরমশাই মানে কলোনির ওদিকে পুজো ধরা আছে, সেখানের দিকে যাবে। তো চলো আমরা একটু সবাই মিলে গল্প করছিলাম, ভিডিও করে নিলাম। তারপরে তাড়াতাড়ি চেঞ্জ করে সকালের দিকে রান্নাঘরে চলে গেছি। তো এই দেখো রান্নাঘরে সকালবেলায় জল খাবারে তোমার মটরটা সিটি দিয়ে নিচ্ছি, আর এখানে লেকার চা করেছি। মটরটা সিটি দেওয়া হয়ে গেলে আজকে শুধু সকালে জল খাবারে ঘুগনি আর মুড়ি, আর বিশেষ কিছু হালকা খাবারই হবে। তারপর দুপুরে তোমার বানিয়েছিলাম সব রকম সবজি দিয়ে খিচুড়ি। সরস্বতী পুজো হবে অথচ খিচুড়ি হবে না সেটা তো হয় না, আর সরস্বতী পুজোর দিনকে খিচুড়িই ভালো লাগে। তার সাথে বানিয়েছিলাম মটরশুঁটি আলু বড়ি ভাঙা দিয়ে বাঁধাকপির তরকারি, আর ছিল শীষ চচ্চড়ি। আজ বেশি কিছু এই মানে সকালে দুপুরের দিকে রান্না করতে পারিনি। আর ছিল টমেটোর চাটনি। আর খিচুড়ির সাথে যেটা মেন আকর্ষণ হচ্ছে বেগুনি। বেগুনি হবে না এটা তো কখনো হয় না। তাই আমার ভিডিও ব্লগ ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা, সকলে খুব ভালো থেকো, সুস্থ।